পার্বত্য চট্টগ্রামের সবুজ পাহাড়ে শান্তি আর প্রকৃতির কোলাহল একসঙ্গে মিশে থাকার কথা, কিন্তু এখন সেই পাহাড়ে ভেসে বেড়ায় কেবল অস্ত্রের ঝনঝনানি, স্বপ্নভঙ্গের কান্না আর স্বজন হারানোর আহাজারি। সম্প্রতি খাগড়াছড়ির দীঘিনালায় জেএসএস ও ইউপিডিএফের ভয়ঙ্কর সংঘর্ষে প্রাণ হারিয়েছে চারজন, আহত হয়েছে আরও অনেকেই। এই শান্তির পাহাড়ে এখন নেমে এসেছে বিষাদের কালো ছায়া। পাহাড়ের ভাঁজে স্বপ্ন দেখা নিরীহ মানুষগুলো এখন বড় অসহায়। সন্ত্রাসের আগুনে পুড়ছে নিরীহ জীবন। নারী, শিশু, বৃদ্ধ কেউই যেন নিরাপদ নয়। শান্তি চুক্তির প্রতিশ্রুতি আজ যেন ভেসে যাচ্ছে রক্তের নদীতে। পাহাড়ের মানুষ গুলির শব্দ চায় না, চায় নিরাপত্তা, চায় বেঁচে থাকার অধিকার। এই পাহাড়ে ফিরুক শান্তি, ফিরুক সেই স্বপ্ন, যেখানে অস্ত্র নয়, প্রতিধ্বনি হবে কেবল প্রকৃতির কণ্ঠ।